আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Sohag Bhai. তো ফাইনালি গ্যাস, আজকে হচ্ছে ফ্রাইডে, নভেম্বরের 22 তারিখ। তো আমরা আজকে চলে গেলাম চাঁদপুর লালপুর, সেই মেঘনা নদীর পার বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর গ্রামে, যেখানে মেঘনা নদীর তাজা ফ্রেশ মাছ পাওয়া যায়। সেই জায়গার নাম হচ্ছে লালপুর বাজার মাছের হাট। তো আমরা সবাই এই চাঁদপুর মতলবের মধ্যে যারা আছি, চাঁদপুরের মধ্যে যারা আছি, এই জায়গাটার নাম অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। তো এটা হচ্ছে আপনার যাওয়ার রাস্তা হচ্ছে বাবুরহাট থেকে লালপুর, একটা গাড়ি নিয়ে যে আমরা লালপুর যাব, সিএনজি বা অটোকে বললে নিয়ে যাবে। তো আজকে ফ্রাইডে, তো এখন বর্ষার সিজনটা শেষ। তো বর্ষার সিজন যাওয়ার পর পর আজকের লালপুর বাজারে গেলাম অনেক দিন পরে। তো গিয়ে দেখতেছি যে আগের মতো তেমন একটা মাছ নেই। তবে এর আগে যখন গিয়েছিলাম তখন দেখছি যে রাস্তাতে ছিল, যখন বর্ষার পানি ছিল, তার কারণে ওনারা রাস্তায় চলে আসছে। তো যারা ওই লালপুরে যান ওইখানে রাস্তা যে জায়গাটা ওইটাও চিনেন। আর এখন আবার সেই আগের জায়গায় চলে গেছে। এখন জায়গাটা দেখতে অনেক সুন্দর, আর ওনারা অনেক সুন্দর করে করছে। তো আপনারা গেলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পারতেছেন কত মানুষজন, আজকে মাছের চাইতে লোকজন অনেক অনেক বেশি ছিল, কিন্তু মাছ নেই, সেই অনুযায়ী কোনো মাছ নেই, কিন্তু মানুষজন বেশি। তো মানুষজন আজকে অনেকেই ফিরে গেছে। তো আমার মনে হয় মেবি হতে পারে যে বর্ষার সিজন শেষ, যার কারণে নদীতে পানিও কমে যাইতেছে, তার কারণে হয়তো মাছ কম পায় জেলেরা, তার কারণে আর কি মাছ তেমন একটা নেই। এই যে দেখতে পারতেছেন আজকের বাজার। আজকে হচ্ছে শুক্রবার ছিল, নভেম্বরের 22 তারিখ ছিল আজকে, কিন্তু ওই রকম যে আগের মতো কোনো মাছ নেই। তো এই যে এখানে দেখতে পারতেছেন কতগুলা শিং মাছ, কই মাছ, প্লাস আমাদের গ্রামের ভাষায় এগুলাকে বলা হয় সাইতন মাছ, তো অনেকে বলে টাকি মাছ, এই আর কি। তো আগের মতো চিংড়ি মাছগুলো নাই। তো এই যে দেখুন কই মাছগুলো অনেক বড় বড়, যেগুলো আমরা কই বলে চিনি। আর এখানে আছে সাইতন মাছ, আমাদের গ্রামের ভাষায় যেটা বলে, অনেকে বলে টাকি মাছ, তো সাথে শিং মাছও আছে। তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখুন শিং মাছ, তারপরে অনেক ধরনের মাছ আছে। তবে আগের মতো যে চিংড়ি মাছগুলা, মানে বর্ষার আগে যে চিংড়ি মাছগুলা সুন্দর দেখতে, ওইগুলো আর পাওয়া যায় না। ইলিশও তেমন বড় একটা নাই, ছোট ছোট মাছ আর কি এখন, মানে তেমন মাছ নাই বললেই চলে। তো অনেকেই আজকে লালপুর বাজারে গিয়া ফিরে আসছে যে বাজারে কোনো মাছ নেই, আড়তদাররাও তেমন আগের মতো নাই আর কি। তো কথা হচ্ছে এখানে মাছ পাইলে তো সবাই নেবে, কিন্তু আজকে আগের মতো গিয়ে সেই আগের রূপটা, আমি আজকে অনেকদিন পরে গেলাম, গিয়ে দেখলাম যে আগের সেই চেনা জানা রূপ আর নেই। তবে পরিবেশটা অনেক সুন্দর, এখানে অনেকগুলা দোকানপাট হয়েছে। তো এখন যারা ওইখানে যাবেন, গেলে দেখতে পারবেন যে কি অবস্থা।
তো আজকে হয়তো বা পানি চলে যাওয়ার কারণে আর কি মাছ নেই, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যখন সময়টা আরও ই হবে। তো এই হলো অবস্থা। তো দেখতে পারতেছেন এখানে অল্প সংখ্যক ইলিশ মাছ আছে, কিন্তু ইলিশ মাছের চাইতে লোকজন সংখ্যা বেশি, তাই।